আচ্ছা ঠিক আছে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে fiverr এ অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে মানে প্রথম স্টেপ যেগুলো, title, description, tag, pricing table, সমস্ত কিছু কিভাবে অ্যানালাইসিস করতে হয়, কিভাবে আমরা এসইও ফ্রেন্ডলি একদম বেস্ট একটা টাইটেল, বেস্ট একটা ডিসক্রিপশন, বেস্ট একটা ট্যাগ, এসব কিছু মিলে কিভাবে খুঁজে পেতে পারি এ নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমি চলে যাব গুগলে, যাওয়ার পর fiverr এ চলে যাব। ওকে, আমি fiverr এ চলে যাচ্ছি। তা আমাদের যে আমরা যেটা নিয়ে কাজ করতেছি এই সিরিজটা যেটার উপরে, সেটা হচ্ছে ফাইন্ড Influencer অ্যাকাউন্ট। ফাইন্ড, তাহলে আমাদের সেই কিওয়ার্ডটা নিয়ে আমরা সার্চ করবো। দেখেন, find best influencer, Instagram influencer, এখানে তিনটা ইয়ে আসছে। তা আমরা মনে করেন যে ফাইন্ড লিখলাম, শুধু আমরা লিখব find best influencer, Instagram influencer. তা এই কিওয়ার্ডটা লিখে আমরা সার্চ করব। দেখেন এই কিওয়ার্ডটা সার্চ করার পরে এখানে বেশ কয়েকটা অনেকগুলো গিগ আছে এবং আমরা দেখি এটার কম্পিটিটার মাত্র 1100, তার মানে একদমই কম, যেখানে 15-20 হাজার, 30 হাজার, 50 হাজার কম্পিটিটর থাকে। সাপোজ আমি দেখাচ্ছি, আমি মনে করেন একটা ট্যাব করে দেখালাম, শুধুমাত্র আমি যদি গ্রাফিক্সটা লিখি, গ্রাফিক ডিজাইন শুধু এইটা লিখি, বাকিগুলো নাই দিলাম, এখানে অলরেডি 12,000, দেখেন এখানে 12,000। তো আমি এখানে গ্রাফিক টি শার্ট ডিজাইন এখানে 16,000। তাহলে এইসব সেক্টরে কাজ করাটা সহজ হবে নাকি এই সেক্টরটা আমার জন্য এই মুহূর্তে কাজ করা সহজ হবে? অবশ্যই এই সেক্টরটা কাজ করা সহজ হবে, কারণ এখানে মাত্র কম্পিটিটর বাড়তেছে। আজ থেকে 7 দিন আগে আমি যখন প্রথম এখানে রিসার্চ করছি তখন দেখছি 888 জন, 887 জন দেখছিলাম। অলরেডি এটা রাতারাতি বেড়ে যাচ্ছে। সুতরাং আমরা যেহেতু শুরুতে এটা এই সেক্টরটাতে ঢুকতেছি, আমাদেরও কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তা আমরা কি করব, প্রথম 10টা, কম করে হলেও 10টা অ্যাকাউন্ট আমরা ট্যাপ করব। 1 2 3 4 5 6 7 8 9 10। কেন ট্যাপ করব? এই 10টা অ্যাকাউন্ট থেকে বেস্ট একটা ধারণা নিয়ে আমরা অ্যাকাউন্ট করার চেষ্টা করব। আচ্ছা, আমাদের 10টা নেওয়া শেষ, দেন আমরা এটা ক্লোজ করে দিব। আমি কি করব, এটাকে ক্লোজ করে দিব। এখানে একটা ফোল্ডার করব, সেটা হচ্ছে fiverr প্রজেক্ট।
fiverr প্রজেক্ট নামে একটা ফোল্ডার নিব অ্যান্ড এখানে একটা টেক্সট ডকুমেন্ট নিব, গিগ লিখে এটাকে এখন ওপেন করব। এই যেটাকে এখন ওপেন করব, এটা ক্লোজ। আচ্ছা, করার পরে আমি প্রথমে কি করব জানেন, এই যে 10টা ইয়া নিছি, সরি ডাবল হয়ে গেছে, 10টা ইয়া নিছি, আমি 10টার ইয়ে আমি কপি করে এখানে নিয়ে আসব, 10টারই আমি কপি করে এখানে নিয়ে আসব। সেম কাজটা আপনারা করবেন, আমি যা করতেছি আপনারা তাই করবেন সেমভাবে। আমি প্রথমে 10টা এখানে নিয়ে আসব। কয়টা যে হইল, আর আপনারা হয়তো আমি বলিনি আপনাদেরকে, আপনারা যারা এই টিউটোরিয়ালগুলা সাথে সাথে দেখে ফেলবেন তাদের জন্য বেটার, কারণ এরপরে আমি এই ভিডিওগুলো আমি প্রাইভেট করে ফেলবো, কারণ এগুলা প্রিমিয়াম হিসেবে আমি ইউজ করব। 1 2 3 4 5 6 7 8 9 10, ওকে ফাইন, 10টা হয়ে গেছে, এই লাস্টের দুটো আমি নিব না। আচ্ছা, আমি এখন এখানে 10টা টাইটেল নিয়ে আসলাম। এখান থেকে আমি আমার বেস্ট দুইটা টাইটেল নির্বাচন করব। দুইটা টাইটেল কি, এই জিনিসটা অনেকে বলে না। আচ্ছা, আমি সেটা বলতেছি। একটা টাইটেল আমি নির্বাচন করব একটু লং, মানে একটু বড় টাইটেল। ওই টাইটেলটা দিয়ে আমি গিগ ক্রিয়েট করব। ওই টাইটেলটা দিয়ে গিগ ক্রিয়েট করলে কি হবে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা, এটাকে বলা হয় ইউআরএল অথবা এসইওর ভাষায় ইউআরএল বলা হয়, এবং এটা লিঙ্ক, না এসইওর ভাষায় ইউআরএল বলা হয়, আমরা সাধারণত লিঙ্ক বলি। প্রথম যে গিগের টাইটেলটা থাকবে সেই টাইটেলটা এখানে সেভ থাকবে। সুতরাং আমরা চেষ্টা করব প্রথম টাইটেলটা একটু বেশি বড় দিয়ে সেখানে বেশ কিছু কিওয়ার্ড দেব, সেখানে বেশ কিছু আমরা কিওয়ার্ড ইউজ করব। কিওয়ার্ড কি? কিওয়ার্ড হচ্ছে বেস্ট একটা কিওয়ার্ড, Instagram একটা কিওয়ার্ড, Influencer একটা কিওয়ার্ড, অ্যাকর্ডিং একটা কিওয়ার্ড, প্রোডাক্ট একটা কিওয়ার্ড। একটু খেয়াল করে দেখেন এখানে কয়েকটা কিওয়ার্ড আছে। সাপোজ এখানে দেখেন মাত্র তিনটে কিওয়ার্ড, একটা হচ্ছে বেস্ট Instagram Influencer, এখানে আছে মাত্র তিনটে কিওয়ার্ড।
আচ্ছা, এই যে দেখেন, একটু খেয়াল করে দেখেন, এই ভদ্রলোক কি করছে জানেন? এই ভদ্রলোক যখন গিগ ক্রিয়েট করছে তখন এই ভদ্রলোক যে find top influencer for your brand, একটু খেয়াল করেন, find top influencer in your brand, এই টাইটেলটা দিয়ে গিগ ক্রিয়েট করছে, বাট সে উপরে দিছে এইটা। বিষয়টা বুঝতে পারছেন? এখানে দেখেন ফাইন্ড একটা কিওয়ার্ড, টপ মানে একটা কিওয়ার্ড, Influencer একটা কিওয়ার্ড, ব্র্যান্ড একটা কিওয়ার্ড। আমরা যে বায়ারগুলো আসবে নিশ্চয়ই তাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের ব্র্যান্ডিং করার জন্যই তো তারা এই প্রোফাইলগুলো টাকা দিয়ে কিনবে, তাই না? টাকা দিয়ে এই প্রোফাইলগুলো আমাদের কাছ থেকে নির্বাচন করে নিচ্ছে। তা সুতরাং তার মানে এটাই হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি, যে আপনি আপনার এই দেখেন এখানে একটু খেয়াল করেন, এই ভদ্রলোকের ইয়েটা খেয়াল করেন। অবশ্যই এই ভদ্রলোক এখানে যা দিছে তাই, এই ভদ্রলোক যেখানে যা দিছে এখানেও তাই দিছে, ইনি হয়তো বা ওই জিনিসটা বোঝে নাই। মাত্র দুইটাই রিভিউ মে মাসের 20 ইয়েতে, হয়তোবা গুড পারফরমেন্স ছিল না বিধায় আরও কাজ করতে পারেনি। আচ্ছা যাই হোক, ইনি আবার এখানে যা দিছে তাই, এখানে এখন ইনি এখানে যে খারাপ দিছে আমি তা বলবো না, ইনি এখানেও ভালো দিছে, বাট এইটাকে এখন কি করা উচিত ছিল, শর্ট করে ফেলা উচিত ছিল, একটু শর্ট করে ফেলা উচিত ছিল। প্রথম কিওয়ার্ডটা আমরা অবশ্যই বড় দেবো এবং সরি প্রথম টাইটেলটা, এর পরের টাইটেলটা আমরা একটু শর্ট করে দিব এবং সেটা আমরা 24 ঘন্টা পর এডিটিং করে অথবা 24 ঘন্টার আগেও এডিটিং করে। আচ্ছা, আমরা এখন দেখব এই সবকটা আমরা দেখব, দেখে যেটা আমাদের কাছে বেস্ট মনে হয় সেটা আমরা রাখবো। এইটা এবং এইটা সেম, সুতরাং তাহলে এটা ডিলেট। একটু খেয়াল করেন আমি যেভাবে করতেছি, influencer for influencer for your niche, এই দুটা ক্লোজ রাখলাম। Find best influencer for your niche brand or niche, তাহলে এইটা এবং এইটা সেম বিধায় এটাকে আমরা ডিলিট করে দিব, এটাকে ডিলিট, এইটা এবং এই যে এটা সেম বিধায় এটাকে ডিলিট। আচ্ছা, এই দেখেন এইটা ইউটিউব, এখানে একটা জিনিস আছে ইউটিউব অ্যান্ড Instagram, এখানে এসে ডাবল ইয়েটা মানে ডাবল মার্কেট প্লেস ফোকাস করছে, এখানে সে ডাবল মার্কেট প্লেস ফোকাস করছে। আমরা এটা ডাবল মার্কেট প্লেস ফোকাস করব না, আমরা ফোকাস করব সিঙ্গেল ওয়াইজ মার্কেট প্লেস, আমরা শুধু Instagram নেবো। তা এটা আমরা রেখে দিলাম, এর কনসেপ্ট আমরা কাজে লাগাবো, এই বিজনেস কারণে রেখে দেবো, আমরা এটাকেও রেখে দেবো। আচ্ছা, এখন দেখেন আমি যে কোনো একটাকে কপি করে নিয়ে আসবো, আমি মনে করেন এটাকে কপি করে নিয়ে আসবো, এটাকে আমি রাখলাম। এই দুটো জিনিস দরকার নাই, কারণ এই দুটো জিনিস অলরেডি অটোমেটিক গিগের সাথে থাকে, এই আই উইলটা থাকে, আই উইলটা যেহেতু থাকে, ফাইন্ড দাটা দেব না, আমরা দা দেব না, ফাইন্ড বেস্টের জায়গায় আমরা টপ দিব। Find top Instagram influencer for your. আচ্ছা, এখন দেখেন এখানে সে মার্কেটিং ইউজ করছে, আমরা এখানে মার্কেটিংটা না দিয়ে আমরা এখানে বিজনেসটা দিয়ে দেবো। এখানে আপাতত বিজনেসটা দিব, কিন্তু দেওয়ার সাথে সাথে যে এটা হয়ে গেল তা কিন্তু না। আমরা এখন দেখব যে আমাদের সেন্টেন্সটা ঠিক আছে কিনা। আমরা এখন দেখব যে আমাদের সেন্টেন্সটা ঠিক আছে কিনা। Find top Instagram influencer for influencer, এখানে দেখেন এইখানেও ইনফ্লুয়েন্সার, এখানেও ইনফ্লুয়েন্সার, সুতরাং এই ইনফ্লুয়েন্সারটা এখন বাদ দিব, কারণ একটা কিওয়ার্ড আমরা একবারই রাখবো, দুইবার রাখবো না। আচ্ছা, তাহলে আমি আবারও চেষ্টা করতেছি কি করা যায়। Find top Instagram influencer for your business, for your business, এটা হচ্ছে আমার শর্ট, আমরা যে ছোট করে যেটা দিব সেটা। তাহলে এটাকে কপি করে নিচে নিয়ে আসি, আমাদের লংটা দরকার এখন। ফাইন্ড, তাহলে এখন আর কি করা যায়, আমরা এখান থেকে আরও ধারণা নেই। Influencer মার্কেটিং, এরপরে এখানে বিজনেস আছে ফর your business. আচ্ছা, অ্যাকর্ডিং টু your product, এখানে বলছে brand and niche, for your brand or niche. আচ্ছা, find top Instagram influencer for your brand or niche. আচ্ছা, এখন বিজনেসটাকে আমরা কিভাবে মডিফাই করতে পারি দেখি। বিজনেস, ব্র্যান্ড অ্যান্ড নিশ আমরা এখন মডিফাই করবো না, দেখেন আমরা এটাকেই রাখবো। Find top Instagram influencer for your business brand or niche, মানে বিজনেসকে ব্র্যান্ড করার জন্য অথবা বিজনেসের নিশ নিয়ে আমরা কাজ করব। দেখেন এখন একটা সেন্টেন্স তৈরি হয়ে গেছে। এটা আমার একটা শর্ট সেন্টেন্স, শর্ট টাইটেল, এটা হচ্ছে আমাদের একটা লং টাইটেল। তাহলে আমরা কি পেয়ে গেলাম, আমাদের শর্ট টাইটেল পেয়ে গেলাম অ্যান্ড একটা লং টাইটেল পেয়ে গেলাম। এই লং টাইটেল যদি আরও দুইটা ওয়ার্ড দেওয়া যেত তাহলে আরও বেস্ট হইতো। আমরা সেটা দেখি আর কি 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 দেওয়া যায়। Find top Instagram influencer for your business brand and niche, এটাই এনাফ, আর লাগবে না। Influencer your business, for your business, এটা এই দুইটা এনাফ। ওকে ফাইন, আমাদের কি হয়ে গেল, আমাদের টাইটেল ক্রিয়েট হয়ে গেল। আমাদের দুটো টাইটেল দরকার ছিল, দুইটা টাইটেল ডান। এখন আমরা এটাকে ফাইল থেকে সেভ করে রাখবো। যাই হোক, এই ভিডিওতে আমি এইটুকুই দেখালাম। পরের ভিডিওতে আমি ডেসক্রিপশন নিয়ে আলোচনা করব বিস্তারিত। এই ভিডিওটাকে আমি